ভারতে ওয়াশিং মেশিন রপ্তানি শুরু ওয়ালটনের। ইলেকট্রনিক্স ও প্রযুক্তিপণ্য রপ্তানিতে একের পর এক মাইলফলক অতিক্রম করেছে ওয়ালটন। স্থানীয় বাজারে শীর্ষস্থানের পর বিশ্বজুড়ে বাংলাদেশের তৈরি পণ্য ছড়িয়ে দিতে ব্যাপকভাবে কাজ করছে তারা। এরই ধারাবাহিকতায় ভারতে ওয়াশিং মেশিন রপ্তানি শুরু করল বাংলাদেশি ইলেকট্রনিক্স জায়ান্ট। এর আগে থেকে প্রতিবেশী দেশটিতে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, টেলিভিশন সহ বিভিন্ন পণ্য রপ্তানি করে আসছে ওয়ালটন। এর ধারাবাহিকতায় ভারতে ওয়াশিং মেশিন রপ্তানি শুরু করল বাংলাদেশি ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটন। জানা গেছে, ভারতের বাজারের জন্য দক্ষিণ কোরিয়ার একটি খ্যাতনামা ব্র্যান্ড ওয়ালটনের কাছ থেকে ওয়াশিং মেশিন নিচ্ছে। ওইএম বা অরিজিনাল ম্যানুফ্যাকচারার হিসেবে ব্র্যান্ডটিকে ওয়াশিং মেশিন তৈরি করে দিচ্ছে ওয়ালটন। মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত সেমি অটোমেটিক মডেলের ওয়াশিং মেশিনের প্রথম শিপমেন্টটি চলতি মাসের 15 তারিখ ভারত যাচ্ছে। পর্যায়ক্রমে ভারতে অটোমেটিক ওয়াশিং মেশিনও রপ্তানি করবে প্রতিষ্ঠানটি। বিশ্ববাজারে ওয়াশিং মেশিনের ব্যাপক চাহিদা রয়েছে। ওয়াশিং মেশিনের বৈশ্বিক বাজার প্রায় 60 বিলিয়ন মার্কিন ডলারের। ভারতের মতো বিশাল জনবহুল দেশে ওয়াশিং মেশিনের বার্ষিক চাহিদা প্রায় 1 কোটি ইউনিট। সুতরাং দেশটিতে ওয়াশিং মেশিনের রপ্তানির বিপুল সম্ভাবনা রয়েছে। আগামী বছরের মধ্যে ভারতে অন্তত 1 লাখ ইউনিট ওয়াশিং মেশিন রপ্তানির লক্ষ্য রয়েছে প্রতিষ্ঠানটির। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে ওয়াশিং মেশিন রপ্তানি কার্যক্রম জোরদার করছে ওয়ালটন। কর্তৃপক্ষ জানায়, বাংলাদেশের নিজস্ব কারখানায় বিশ্বমানের পণ্য তৈরি ও সাশ্রয়ী দামে সরবরাহ করায় ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে ওয়ালটন ওয়াশিং মেশিন। গত 5 মাসে দেশের বাজারে ওয়ালটন ওয়াশিং মেশিন বিক্রিতে 80%-এরও বেশি প্রবৃদ্ধি হয়েছে। একই সময় বেড়েছে রপ্তানিও। ভারতের পাশাপাশি নেপাল, ইয়েমেন, পূর্ব তিমুর ইত্যাদি দেশে ওয়াশিং মেশিন রপ্তানি করছে ওয়ালটন।